হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
সন্ধে দেওয়ার জন্য আমি নিয়ে এসে দেখাচ্ছি এখন ডেকোরেশন করে নিয়েছি।
তো অনেক দিন পর আজকে আবার এডিট করার টাইম পেয়েছি, যেহেতু এতদিন মেয়ের পরীক্ষা চলছিল সেই জন্য পড়া, টিউশন এটা ওটাতে খুব ব্যস্ত ছিলাম। তো ভিডিও করে রাখা ছিল কিন্তু সেগুলোকে এডিট করার টাইম হচ্ছিল না। তো যাই হোক, ফাইনালি আবার করলাম। তো এটা হলো দিওয়ালির টাইমের মানে ভিডিও। তো এখানে তো জানোই এইটুকু রুম, এইটুকুর মধ্যেই আর কি একটু সাজানোর চেষ্টা করি, মানে লাইটিংগুলো, যেহেতু লাইটিং তো প্রতি বছরেই একবারই দেওয়া হয়। তো আমি সন্ধে টন্ধে দিয়ে নিয়েছিলাম।
দিয়েই যাব।
আর সন্ধে দেওয়ার পরে আমাদের নিয়মে আছে, আমাদের বলতে আমার শ্বশুরবাড়ির নিয়মে আছে যে ওই যে চোদ্দো প্রদীপ সবারই নিয়মে থাকে, তবে অনেকের মেয়ে মানুষে দেয়, তবে আমার শ্বশুরবাড়িতে ছেলেদেরকে দিতে হয়, মানে মেয়েরা দিতে পারে না। তো যাদের ছেলে নেই তারা হয়তো দিতে পারে মেয়েরা, তবে ছেলেদেরকেই নাকি দিতে হয়। তো আর যেহেতু আমি অনেকের নাম জানি না, তো সেই জন্য তোমাদের দাদা ভাই আর কি ওই চোদ্দো প্রদীপ আমি রেডি করে দিই, ও আর কি জ্বালিয়ে জ্বালিয়ে দিয়ে দেয় ওনাদের নামে। আর এখানে হলো শ্রেয়সীকে একটু আমি রেডি করে দিয়েছিলাম, ও বলছিল কোথাও যেতে। তো এতটাই গরম, অন্য অন্য টাইমে তো কালী পুজোর টাইমে তো ঠান্ডা চলে আসে, মানে দুর্গা পুজো শেষ হতে না হতেই ঠান্ডা পড়ে যায়, তবে এখন যা যা হচ্ছে মানে কোনো কিছুই টাইমে হয় না। তো আমি আবার একটা শাড়ি পরে নিয়েছিলাম। তো ভাবলাম যে শাড়ি পরে কি খালি ঘরেই বসে থাকবো, কোথাও তো এখানে তেমন যাওয়ার নেই, যেহেতু মুম্বাইয়ে কোনো কালী পুজো মানে কি সেটাও হয়তো জানে না, দিওয়ালিটাই মানায় সবাই ঘরে ঘরে। তো বললাম যে চলো তোমার দিয়াগুলো দেওয়া হলে আমরা এমনি জাস্ট ওই জগন্নাথ যে মন্দিরটা আছে ওইখানে, ওইটাই তো একটা আমাদের যাওয়ার জায়গা। তো বেশ ভালো লাগে যে সবাই এই যে জানলাতে জানলাতে দেয়। আর আমাদের ওইদিকে কী হয়, পুরো বিল্ডিংটা জুড়ে দেয়, মানে নিজের ঘর তো সেই জন্য পুরো ছাদ থেকে নিয়ে নিচ পর্যন্ত লাইটিং থাকে। এখানে সেরকম কোনো ব্যবস্থা নেই ওরকম, মানে আমি বলবো দেবো তো সে দেবে না এরকম একটা। তো সেই কারণে আর যার যার যেটুকু ব্যালকনি বা যেটুকু জানলা ওইটাই, মানে অনেকেই জানে বাইরে যারা থাকে। তো আমরা বললাম যে চলো একটু বোম ফাটিয়ে আসি। তো শ্রেয়সী প্রথমে তো বোম ফাটানোর জন্য তো সেই কান্নাকাটি একদম, তারপরে যখন ওর জন্য কিনে নেওয়া আসা হয়েছে ওর তো আর মানে হয় না, মানে ভয় পাচ্ছে। যখন ও দুই বছর আড়াই বছর তিন বছরের ছিল তখনও ও নিজে মানে আমাদের হাতে ধরে ধরে করতো, তবে এখনও এত ভয় পাচ্ছে যে কি বলবো। তো ও তো করলো না, লাস্টে সেই আমি আর তোমাদের দাদা ভাই বোমগুলোকে ফাটালাম। আর তারপরে ছাদের থেকে নেমে নিয়ে ও বলল যে মা কোথাও একটা চলো, তো এখানে তো তেমন কোথাও যাওয়ার নেই বা কেউ একটা ফটো তুলে দেবে সেরকমও নেই।
তো লাস্টে ওই যে মন্দির আমাদের, তো মন্দিরে আমরা ভাবলাম যে একটু মন্দিরেই ঘুরে আসি গা। আর তাছাড়া একটা আন্টি আছে, এর আগেও তোমরা দেখেছো আন্টিকে। তো আন্টিটার সঙ্গে অনেকদিন দেখা হয়নি, মানে আমার দেখা হলেও শ্রেয়সীর দেখা হয় না, যেহেতু আমি ওনাদের বাড়ি নিয়ে যাই না শ্রেয়সীকে। তো যাই হোক, এই যে পাগলের মতন আমিও একটু ঘুরে নিলাম। আর কী যে করছিলাম নিজেই জানি না, মানে কখন আগুন বন্ধ হয়ে গেছে, নিভে গেছে সেটাই জানি না, আর আমি ঘোরাচ্ছি ঘোরাচ্ছি।
তো এই যে
ছাদের থেকে নেমে আমরা রাস্তাতে চলতে লেগেছি, যেহেতু ওই যে আন্টিটার সঙ্গে দেখা করতে যাব বললাম। তো রাস্তায় যেতে যেতে একটা পোজ দিচ্ছে যে আমার ফটো তোলো, তো ওখানে তো রাস্তার মধ্যে ফটো তোলা যায় না, তাই একটু ক্লিপ নিয়ে নিলাম। তো আর শ্রেয়সী অনেক দিন পর যাচ্ছে, তাই বলে মা আমি আন্টিকে মানে দাদিকে কি বলবো, আজই বলে। তো আমি বললাম জিজ্ঞেস করবে কেমন আছো কি না এসব। তারপরে এই যে অনেকদিন পর দেখা হলো, তো দুজন একটু গলা মিললো, হ্যান্ডশেক করলো। আর আমি আর তোমাদের দাদাভাই প্রণাম করলাম, যেহেতু দিওয়ালির টাইম। আর মন্দিরে গেলাম, তারপরে মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, যেহেতু এটা দামোদর মাস চলছে, মানে কার্তিক মাস, তো দীপদান করে সবাই।
ওই যে দুটো দ্বীপ নিয়ে আসলে ভালো হতো গো।
তো যে যার ইচ্ছে সেই দীপদান করতে পারে, একটা দুটো তিনটে একশো আটটা, মানে যার যেরকম ক্ষমতা, হাজারটা, তো সে সেরকমভাবে দিতে পারে। তো তারপরে আমরা ফাইনালি চলে এসেছিলাম বাড়ি। আর এটা হলো পরের দিনের ভিডিও, যেহেতু আমাদের এখানে মানে দিওয়ালিতে তিন চার দিন ধরে দিওয়ালি চলতে থাকে, তিন চার দিন কি সাত দিন ধরে চলে। তো একদিন তো আমরা প্রদীপ দিয়েছিলাম, মাটির প্রদীপ, আর আজকে দিয়েছে হচ্ছে মোমবাতি। তো মোমবাতি দেওয়ার পরে আমরা এই যে যাচ্ছি হলো ছাদে। তো আমার শাশুড়ি মাকেও ডেকে নিয়েছিলাম আজকের দিনে যে আপনি আসেন। ওনাকে তো বলাই হয়, তো উনি আসেন না, সেটা জানি না, ওনার ব্যক্তিগত ব্যাপার। তবে ওনার যখন মনে হয় তখন আসে, না মনে হলে না আসে। তো আবার আজকেও সেই সেম, আমরা বোম ফাটাচ্ছি, ও একবার ও ঠাম্মির কাছে হাত ধরে লুকিয়ে যাচ্ছে পিছনে, একবার আমার কাছে, মানে এই হচ্ছে। তো যাই হোক, এইভাবে করেই আমরা আনন্দ করলাম। জানি না কবে আমরা নিজেদের বাড়ি যেতে পারবো, তখন ইচ্ছা আছে সবার সঙ্গে সবার সঙ্গে মিলেমিশে আর কি দিওয়ালি সেলিব্রেশন করা, সেলিব্রেট করা। তারপর হলো গিয়ে দুর্গা পুজো, মানে অনেক কিছু থাকে, বিয়ে, আত্মীয় স্বজন, মানে লেগেই থাকে বাঙালিদের তেরো মাসে কি বারো মাসে তেরো পার্বণ, এরকম একটা। তো যাই হোক, এইভাবে করে এখানেই থাকি, মানে এরকম করে দিনগুলো পার করছি। লাস্টে আমরা দুজনে এরকম বাচ্চাদের মতো, মানে যেহেতু মেয়ে করছে না, তো মেয়ের বোমগুলো নষ্ট হবে, তাই আমরাই করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো একটা ফানুস, তো সেটার জল জ্বলেই না জ্বলেই না, সেই আমি আগুন ধরে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, হয় আর না হয় আর না। শেষে অনেক কষ্ট করে যাওয়ার একটু হলো, তো সবাই মিলে ধরে ধরে একটু একটু মানে ভিডিও করলাম, ফটো তুললাম, তারপরে ওটাকে ছাড়া হলো। হ্যাঁ, নিয়ে এই হলো ব্যাপার।
তো যাই হোক, তারপরে যে ছেড়ে দিয়েছিল তখন দেখা গেল যে একটু আগুন ধরে গেছিলো, তাই ওটা আর গেল না উপর অব্দি। আর ওই মেয়েটাকে দেখলে কত সুন্দর লক্ষ্মীর একটা মানে মা লক্ষ্মী করেছিল, ধনতেরাসে যে লক্ষ্মী হয় ওটা, আর ধান দেবী। আর এখানকার প্রসাদ হলো এগুলো। আর এই যে নিচে সবাই বোম ফাটাচ্ছে, এদের তো মানে শেষই হচ্ছে না। তারপর কত দিন ধরে যে ওদের বোম ফাটানো চলেছে তার নাই ঠিক, মানে আজও অবধি চলছেই। এই যে সবাই মানে এই দিনটাতে সবাই মানে খুবই আর কি আনন্দ করে সবাই আর কি, কি বলবো, এদের দেখে বোঝা যাচ্ছে। আর তার মধ্যে এই যে ভ্যাঁ ভ্যাঁ চালু করে দিয়েছে, তো আর কি করব, আমরা এইভাবে করে এখানটাতে ভিডিওটা শেষ করলাম। ওকে নিয়ে এখন ব্যস্ত না, ওর ও যাবে হচ্ছে নিচে, আর আমরা নিচে যেতে চাইছি না যেহেতু। আর হলো গিয়ে তার মধ্যে তো ওর ঠাম্মি চলে গেছে, তো ওর ঠাম্মি চলে গেছে, কেন চলে গেছে এই হলো ব্যাপার।
খেলনা কিনতে গেছে। কেন তোমাকে খেলনা কিনতে বললো তুমি?
তো যাই হোক, এখানেই শেষ করলাম ভিডিওটা, দেখাচ্ছে পরের ভিডিওতে।
তাই জিবদালি গেল খেলনা কিনতে।